আসসালামু আলাইকুম স্পোর্টস আপডেট ভিডিওতে স্বাগতম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে বাংলাদেশ আয়ারল্যান্ড টি টোয়েন্টি সিরিজ দুই হাজার পঁচিশ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের চূড়ান্ত সময়সূচি এবং দুই দলের শক্তিশালী টি টোয়েন্টি স্কোয়ার চলেন দেখে নেওয়া যাক এই ভিডিওতে প্রথমে দেখব আয়ারল্যান্ড টি টোয়েন্টি স্কোয়ার নাম্বার এক রস এডায়ার নাম্বার দুই পল স্টালিং ক্যাপ্টেন নাম্বার তিন হেরি ট্যাক্টর नंबर चार लूरकन टोकर नंबर पांच कार्टिस कैम्फर नंबर छिज नंबर सात गैरेट डेनाली नंबर आठ बेरी मैकर्थी नंबर नौ जोस डेक्रेल नंबर दस मेथु हम्फ्रेश নাম্বার এগারো বেঞ্জামিন হোয়াইট নাম্বার বারো ক্রেগ ইয়াং নাম্বার তেরো গ্রাহাম হিউম নাম্বার চোদ্দ জর্ডান নীল এবং নাম্বার পনেরো জস লিটল এখন দেখব বাংলাদেশ টি টোয়েন্টি স্কোয়াড নাম্বার এক সাইফ হাসান নাম্বার দুই লিটন কুমার দাস ক্যাপ্টেন নাম্বার তিন তানজিত হাসান তামিম নাম্বার চার তাহিদ হৃদয় নাম্বার পাঁচ আলী লিয়নিক নাম্বার ছয় শামীম হুসাইন পাটোয়ারি নাম্বার সাত পারবে সুসাইনী মন নাম্বার আট নুরুল হাসান সুহান নয় রিশাদ হুসাইন নাম্বার দশ শেখ মেহেদি নাম্বার এগারো নাসু আহমেদ নাম্বার বারো মুস্তাফিজুর রহমান নাম্বার তেরো শরিফুল ইসলাম নাম্বার চোদ্দ তাস্কিন আহমেদ টি টোয়েন্টি স্কোয়াডে এই চোদ্দ সদস্য তো থাকবেই পনেরোতম সদস্য কে হবে অবশ্যই কমেন্ট করবেন তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের চূড়ান্ত সময়সূচি প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ বেনু চট্টগ্রাম সময় সন্ধ্যা সাড়ে পাঁচটা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড উনতিরিশে নভেম্বর দুই হাজার বেনু চট্টগ্রাম সময় সন্ধ্যা সাড়ে পাঁচটা তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড দুই ডিসেম্বর দুই হাজার বেনু ঢাকা সময় সন্ধ্যা সাড়ে পাঁচটা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ